পুরুষের পুরুষত্ব এবং নারীর নারীত্ব বাড়ানোর ফাংশনাল একমাত্র সুপারফুড হচ্ছে ফার্মেন্টেড Garlic Honey. কেন বলছি? এখানে মধু এবং রসুন তিন মাস ফার্মেন্টেশনের মধ্য দিয়ে যাওয়া হয় এবং ফার্মেন্টেশন করার ফলে যেটা হচ্ছে, রসুন এবং মধুর যে গুণাগুণ সেটা বিশ গুণ, চল্লিশ গুণ, ইভেন একশো গুণ পর্যন্ত বেড়ে যাচ্ছে, যার কারণে আমাদের টোটাল ইমিউন সিস্টেম সহ আমাদের ব্লাড সার্কুলেশনটা অনেক ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর আপনারা সবাই জানেন ব্লাড সার্কুলেশনের মাধ্যমে আমাদের সারা বডিতে পুষ্টি সমভাবে পৌঁছে যায়। আর আমাদের ম্যাক্সিমাম ইনার অর্গানগুলা কিন্তু ব্লাড সার্কুলেশন সঠিকভাবে চললেই সব কিছু পারফেক্টলি কাজ করে। সুতরাং যারা এখনও ট্রাই করেননি, আজকে থেকে ট্রাই করা শুরু করুন। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি, আপনি যদি সাত দিন খান, সাত দিন খাওয়ার পরে আমাকে অথবা ফিট ফর লাইফকে আপনি thank you দিতে বাধ্য হবেন। আমাদের হাজার হাজার কাস্টমার ফার্মেন্টেড Garlic Honey নিয়মিত খাচ্ছেন এবং আমাদের customer base Facebook group Fit for Life ফ্যামিলিতে এইটার অডিও, ভিডিও এবং ইমেজের মাধ্যমে তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছেন। সুতরাং আপনারা যারা এখনও ট্রাই করেননি, নিশ্চিন্তে নির্ভাবনায় আজকে থেকে ট্রাই করা শুরু করতে পারেন। আর এইটা অর্ডার করাটা কিন্তু খুবই সহজ, জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে খুব সহজে আপনি অর্ডার করে ফেলতে পারেন। ন্যাচারাল ফাংশনাল ফুড খান, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।